কমপ্লিট একটা প্যাকেজ থাকবে, যে প্যাকেজটা আপনারা নিতে পারবেন এবং এর কোয়ালিটিগুলো কিন্তু অনেক ভালো। এই যে দেখুন লং কিন্তু লং হবে একদম পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত, দেখতে পাচ্ছেন এই যে লং হবে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। আর ডিজিটাল প্রিন্টের উপর লোন কালেকশন, এই গরমের মধ্যে গরমের মধ্যে এই ড্রেসগুলো হচ্ছে বেস্ট একটা কালেকশন, কারণ গরমের মধ্যে লোন কালেকশনটা কিন্তু এমনিতেই সবার জন্য মানে সবার বডির সাথে এই এই কাপড়টা অ্যাডজাস্ট হয়। তো যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন লাইভের সাউন্ড পিকচার কোয়ালিটি ঠিক আছে কিনা, আর কে কোথায় থেকে আজকের এই লাইভটি দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আগামী শুক্রবার কিন্তু আমাদের মেগা শোরুম ওপেনিং উপলক্ষে মেগা ডিসকাউন্ট থাকবে প্রত্যেকটা কোয়ালিটির উপরে। তাই আপনারা যত মানে আপনাদের যত কাজ থাকুক বা যত কাজ আছে সবগুলো কি সব কাজ ওই দিনের জন্য কিন্তু শেষ করে আসবেন, কারণ আপনারা যদি ওই দিন আসেন তাহলে পাবেন সব ড্রেসের উপর হিউজ পরিমাণ ডিসকাউন্ট। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশেই আমাদের নতুন শোরুমটা। আর আগের যে শোরুমটা ওইটা হচ্ছে যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে, ওইটাও বান্টি বাজার। তো আপনারা কিন্তু অফার পাবেন শুধুমাত্র সুন্দরবন কুরিয়ারের পাশে যে শোরুমটা নিয়েছি আমরা মেগা শোরুমটা, ওই মেগা শোরুমে আপনারা মেগা অফার পাবেন। দেখুন কি চমৎকার কালেকশন। আর ওড়নাগুলো কি ওড়নাগুলো কিন্তু ধরিস ওড়নাটা ধরেন না, এই যে দেখুন ওড়নাটা একদম বিগ সাইজের একটা ওড়না, সেই মানে খুবই ভালো কোয়ালিটিগুলো খুবই ভালো, রং কস গ্যারান্টি। আর এই ড্রেসগুলো হচ্ছে আপনার এম এম কে ডাইং এর খুব ভালো ডাইং, আমাদের এই নরসিংদীর মধ্যে এম এম কে ডাইং, তারপর পাকিজা ডাইংগুলো খুবই ভালো। তাই আপনার কিন্তু এই ড্রেসগুলো নিঃসন্দেহে নিতে পারেন, কারণ এই ড্রেসগুলো আপনারা কাস্টমারের কাছে চাহিদা মানে চাহিদা নিয়ে সেল দিতে পারেন। দেখুন ডিজিটাল প্রিন্টের উপর লোন কালেকশন, ডিজিটাল প্রিন্টের যে লোন কালেকশনগুলো ওই ডিজাইনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। তাছাড়া এই ড্রেসগুলো এই ড্রেসগুলো সহ আরো অনেক কোয়ালিটি পাবেন আমাদের শোরুমে। এই শোরুমে আসতে হলে শোরুমে যে অফারটা দিচ্ছি অফারে নিতে হলে কিন্তু শুক্রবার আসতে হবে। আপনারা, আমি আবারও বলে দিই, যত ঝামেলা আছে আপনাদের যত কাজ আছে শুক্রবারের আগে এগুলো শেষ করে একদম সকাল সকাল চলে আসবেন। আমাদের শোরুম মানে খোলার সাথে সাথে দশটা বাজার সাথে সাথে কিন্তু আমাদের যে সেল অফারের যে অফার কার্যক্রম চালু হবে এবং অফার প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত থাকবে, কোনো সমস্যা নেই, অফার প্রোডাক্ট যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনারা নিতে পারবেন। যদি প্রোডাক্ট শেষ হয়ে যায় তাহলে কিন্তু পাবেন। আর আমাদের প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, আপনাদের যত কাস্টমার আমাদেরকে কথা দিয়েছে তার চেয়ে দশ গুণ প্রোডাক্ট আমরা স্টক করে রেখেছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে ওই প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আমাদের কাছে কিন্তু যাবতীয় প্রোডাক্ট এই মানে ওপেনিং উপলক্ষে কিন্তু যাবতীয় প্রোডাক্ট আপনারা পাবেন একদম কম প্রাইসে। দেখুন এই যে এই ড্রেসটা দেখুন, এই ডিজাইনটা দেখুন কি চমৎকার ডিজিটাল প্রিন্টের উপর একদম মাখন একটা ডিজাইন। আর কাপড় কোয়ালিটি যদি আপনি হাতে না ধরেন তাহলে কিন্তু এই কাপড় কোয়ালিটি বুঝতে পারবেন না। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিবেন। আর প্রাইস কিন্তু সাতশো টাকারও অনেক কম দিয়ে দিব, এই ড্রেসগুলো সাতশো টাকারও অনেক কমে দিয়ে দিব। তাই আপনারা যত ফাস্ট আসবেন আমাদের দোকানে শুক্রবারে দশটার আগে বা দশটা থেকে আমাদের শুরু, দশটার আগে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা অফারে পেয়ে যাবেন। দেখুন যারা লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন কে কোথা থেকে লাইভটি দেখছেন, আর আমাদের লাইভটি একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ পাইকারিতে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু সোর্স খুঁজে পায় না যে কে কোথা থেকে প্রোডাক্ট নেবে। তা আমরা কিন্তু হচ্ছে একদম আদর্শ একটা প্লেস যেখানে আপনারা পাবেন দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে শত শত কোয়ালিটি, শত শত কোয়ালিটি আমাদের স্টকে আছে। ওই কোয়ালিটি থেকে আপনি ইচ্ছা মতো প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। হ্যাঁ, উল্টা পাল্টা কাটা করছে না। দেখুন এগুলোর কাপড় কোয়ালিটি খুবই ভালো, কাপড় কোয়ালিটি খুবই ভালো, আর প্রাইসও একদম কম প্রাইসে দিয়ে দিব, একদম কম প্রাইসে সাতশো টাকার অনেক কমে আমরা দিয়ে দিব। প্রাইসটা জানতে আমাদেরকে ইনবক্স করে, আমাদের যে WhatsApp আছে WhatsApp নাম্বার কিন্তু আপনারা ইনবক্স করতে পারেন, অথবা আমাদের পেজও কিন্তু আপনারা মেসেজ করে অর্ডারটা কনফার্ম করতে পারেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তাছাড়া একটা সুবিধা হচ্ছে এই ড্রেসগুলো নিয়ে যদি আপনার সেল না হয়, আপনি আমাদের থেকে এক্সচেঞ্জ করে প্রোডাক্ট নিয়ে বিজনেস রানিং করতে রানিং রাখতে পারবেন। কারণ আমরা চাই সবসময় আমাদের দিয়ে আপনাদের বিজনেসটা যেন রানিং থাকে। আর আপনাদের ইচ্ছা থাকতে হবে, কারণ একটা বিজনেস দাঁড় করতে হলে প্রচুর পরিমাণ কষ্ট, প্রচুর পরিমাণ ত্যাগ তিতিক্ষা সহ্য করতে হয়। তাই আমি বলবো আপনারা যারা বিজনেস করতে আগ্রহী প্রকাশ করছেন তারা কিন্তু একটু ধৈর্য সহকারে আপনার বিজনেসটা চলমান রাখবেন। দেখুন কি ডিজাইন, দেখুন মাশাআল্লাহ চমৎকার চমৎকার ডিজাইন কিন্তু এবারে আমাদের যে ডিজিটাল প্রিন্টের উপর লোন কালেকশনের মধ্যে অনেক সুন্দর ডিজাইন স্টক হয়েছে। আর এই ডিজাইনগুলো অফারে পেয়ে যাবেন আপনি যদি শুক্রবার শুক্রবার যদি আমাদের শোরুমে আসেন তাহলে কিন্তু অফারে পেয়ে যাবেন। কারণ শুক্রবারে এরকম একটা অফার দিব, আমাদের মানে আমাদের অতীতে এর চেয়ে বড় কোনো ধরনের অফার দেয়নি। আর আমি আমার মনে হয় না অন্য কোনো পাইকারি দোকানেও এত বড় অফার দেয়। আমরা সব লস প্রাইসে দিয়ে দেবো, কারণ আমরা চাচ্ছি শুক্রবারে আপনারা আসুন, আমাদের দোকানটা ভিজিট করুন, আমাদের দোকানে এসে আপনারা বিভিন্ন প্রোডাক্ট কিনুন, আমাদের কালেকশনগুলো দেখুন। এরপর থেকে আপনাদের সাথে সম্পর্ক হবে, ওই সম্পর্ক আমাদের যতদিন পর্যন্ত আমাদের বিজনেস থাকবে এবং আপনাদের বিজনেস থাকবে ওই সম্পর্ক যাতে অটুট থাকে। দেখুন কি কালেকশনগুলো, দেখুন চমৎকার ডিজাইনগুলো খুবই সুন্দর, আর কালেকশনগুলো কিন্তু খুবই সুন্দর। যারা লাইভটি দেখছেন একটু শেয়ার দিয়ে দিবেন, লাইভটি যারা দেখছেন একটু শেয়ার দিয়ে দিবেন, কারণ আজকের লাইভটি মানে আজকে না প্রতিদিনই যে আমাদের লাইভগুলো হয় সবগুলো লাইভে কিন্তু এখন নতুন নতুন কালেকশন দেখাচ্ছি। আর এই নতুন নতুন কালেকশন এবং আমাদের যে মেগা শোরুম উদ্বোধনী, এটা কিন্তু আমরা প্রত্যেকটা লাইভেই বলে দিচ্ছি, তাছাড়া আমরা পোস্টের মাধ্যমে বলে দিচ্ছি। দোকানে আসবেন, দোকানে এসে আপনারা শুক্রবার থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস স্টার্ট করবেন এবং আপনাদের কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে অনেক পরিমাণ লাভ হবে। আপনারা কিনবেন, কিনাতেই কিন্তু আপনাদের লাভ হবে, এত পরিমাণ মানে আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। দেখুন কি ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার ডিজাইনটা দেখুন। এরকম চমৎকার ডিজাইনের ড্রেস যদি হয় আপনার সাতশো টাকার অনেক কম, মানে সাতশো টাকা আপনার সেল দিলেও আপনার মোটামুটি একটা অ্যামাউন্ট লাভ থাকবে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে এমন প্রাইসে দিয়ে দিব, তাই দেরি না করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, অথবা শুক্রবারে আসলে আপনারা কিন্তু আরো ডিসকাউন্ট পাবেন। দোকানে আসবেন, দোকানে আসলেই বুঝতে পারবেন আমাদের কালেকশন এবারে কি পরিমাণ কালেকশন আমরা স্টক করেছি, কি পরিমাণ কালেকশন স্টক করেছি। গাঁটটি গাঁটটি প্রোডাক্ট কিন্তু আমাদের স্টক আছে। তাছাড়া আমাদের কিন্তু পেডি পেডি অনেক প্রোডাক্ট স্টক আছে, শুধুমাত্র পাইকারি যারা বিজনেস করতে চায় তাদের জন্য। দেখুন সুন্দর ডিজাইন, ছবি তুললে। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডারটা করে ফেলেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে অনেক কম রেটে কিন্তু এখন থেকে প্রোডাক্ট আমরা দিয়ে দিচ্ছি এই প্রোডাক্টগুলো। এই যে দেখুন কি চমৎকার ডিজাইন। আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি ডিজিটাল প্রিন্টের উপর লোন কালেকশনের জাস্ট কয়েকটা ডিজাইন আমরা দেখাচ্ছি, আরো কমপক্ষে দশটা, হ্যাঁ এরকম আর কমপক্ষে দশটা থেকে পনেরোটা ডিজাইন আমাদের স্টকে আছে। ওই ডিজাইনগুলো ওই ওইগুলো আমরা আজকে এই যে দেখুন কি সুন্দর, মানে প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের উপর, পুরো পাঁচ হাত ওড়না, আড়াই গজ সালোয়ার। এই যে দেখুন এখানে কিন্তু আরো বিশটার উপরে ডিজাইন আছে, বিশটার উপরে ডিজাইন আছে। আপনারা স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করতে পারেন। কি চমৎকার ডিজাইনটা দেখুন, এই মালটা দেখি, মালটা খুবই ভালো, খুবই ডিজাইনগুলো খুবই চমৎকার আর কোয়ালিটি খুবই ভালো, প্রত্যেকটা ড্রেসেরই কোয়ালিটি খুবই ভালো। যারা নিতে চান দেখুন, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে, যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন, অথবা আপনি সরাসরি দোকানে আসেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে বান্টি বাজার, যমুনা ব্যাংকের আন্ডারগ্রাউন্ডে হচ্ছে আমাদের প্রথম শোরুম। এখন যে মেগা শোরুম নিয়েছি এটা হচ্ছে সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশেই, সুন্দরবন কুরিয়ারের ঠিক পাশেই হচ্ছে আমাদের শোরুমটা। দেখুন কি কালেকশন, সুন্দরবন কুরিয়ারের সামনে এসে আমাদেরকে কল দিবেন। যদি নতুন শোরুমে আসতে চান আমরা আপনাদেরকে ওইখান থেকে রিসিভ করে নেব, অথবা আপনি এখানে আসলে দেখতে পাবেন নিউ মদিনা ক্লথ স্টোর বড় করে ব্যানার টানানো আছে। যারা লাইভটি এতক্ষণ দেখেছেন আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।